সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। ক্ষুদ্র শিল্প উন্নয়ন কর্মসূচির অধীনে অংশীদারের সম্মেলন অনুষ্ঠিত হল টাউন হলে। ক্ষুদ্র শিল্প উন্নয়ন কর্মসূচির অধীনে অংশীদারদের সম্মেলন অনুষ্ঠিত হল হাইলাকান্দিতে। দেশবন্ধু ক্লাবের উদ্যোগে ভারতের ক্ষুদ্র শিল্প উন্নয়ন ব্যাংকের পৃষ্ঠপোষকতায় টাউন হলে অনুষ্ঠিত হল এই সম্মেলন। সম্মেলনে বিশিষ্ট শিক্ষিত বেকারদের স্বাবলম্বী হতে কিভাবে নির্দেশনা দেন, তাদের সাথে মত বিনিময় করেন। এতে উপস্থিত ছিলেন সার্কেল অফিসার আরিফুদ্দিন চৌধুরী, এসবিআইডিআই এর ডিজিএম পি কে নাথ, দেশবন্ধু ক্লাবের চিফ এক্সিকিউটিভ দেবজিৎ গুপ্ত, সম্পাদক অরিজিৎ রায় চৌধুরী, ডিআইসিসি এর জিএম নুরুল আমিন, অধ্যাপক ডক্টর যোগেশ্বর দেব। তারা সবাই শিক্ষিত বেকারদের স্বাবলম্বী হতে সরকারের বিভিন্ন স্কিমের উপর আলোকপাত করেন এবং উহার সুষ্ঠু বাস্তবায়নে আহ্বান জানান, যাতে ক্ষুদ্র শিল্প উন্নয়ন কর্মসূচির আওতায় তারা স্বাবলম্বী হতে পারেন। এ নিয়ে সচেতন হতে গুরুত্ব আরোপ করেন বিশিষ্টরা। এদিকে উদ্যোগীদের বাছাই করে চলমান এমইপিপি সুষ্ঠু বাস্তবায়নে তাদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান তারা। এদিনের অনুষ্ঠানে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়। অনুষ্ঠান সঞ্চালনা করেন বিভাগীয় তরফে কুতুবুদ্দিন চৌধুরী সহ বিশিষ্ট কর্মকর্তারা। দেখুন বরাক সংবাদের এই প্রতিবেদন।
আজকের প্রোগ্রাম আমরা সিডবি আর দেশবন্ধু ক্লাব, আমরা একটা micro enterprise promotion programme শুরু করেছি। 5 বছরের প্রোগ্রাম হবে। তো এই 5 বছরের প্রোগ্রামে আমরা এন্টারপ্রাইজ আইডেন্টিফাই করব, এন্টারপ্রেনিয়ার আইডেন্টিফাই করব, ওদেরকে ট্রেনিং দেব। তারপর ট্রেনিংয়ের পরে ওদেরকে কিভাবে ব্যাংকের লোনের সঙ্গে লিঙ্ক করা যায় সেটা দেখা হবে। তারপরে micro enterprise set up করে তার সফল যাতে মার্কেটিং করা যায় এবং লোনটা রিকভারি হয়ে ওরা মাইক্রো এন্টারপ্রেনিয়ার গড়ে ওঠে, সেই প্রয়াসের জন্য 5 বছর ব্যাপী micro enterprise promotion programme আরম্ভ হয়েছে। এখানে আমরা 300 ইউনিট এর সেট আপ করব, তার লক্ষ্যে রেখে কাজ করা হবে।
আজকে আমরা সিডবির সঙ্গে যৌথ প্রয়াস নিয়ে আমরা 2023-24 ইংরেজিতে এখানে micro enterprise promotion programme শুরু করেছি। এখানে আমাদের দুজন প্রোগ্রাম এক্সিকিউটিভ রয়েছে, ওরা জায়গায় জায়গায় যাচ্ছে, হাইলাকান্দি ডিস্ট্রিক্টের বিভিন্ন ব্লকে ওরা যাচ্ছে এবং এই যে ক্ষুদ্র শিল্পের জন্য উদ্যোগী যারা আছে তাদের বাছাই করছে, ওদের ট্রেনিং দেওয়াচ্ছে এবং কিছু কিছু ক্ষেত্রে ওরা সফল হয়েছে। আজ পর্যন্ত মোট 47 জনকে আমরা গ্রাউন্ডেড করেছি এবং আগামীতে আমাদের টার্গেট রয়েছে এই 5 বছরে আমরা 300 জন এন্টারপ্রেনারকে আমরা সাকসেসফুল এন্টারপ্রেনার হিসাবে এই জেলায় প্রতিষ্ঠিত করব।
আজকে বিশিষ্টদের মধ্যে কে কে রয়েছিলেন?
আজকে বিশিষ্টদের মধ্যে রয়েছেন প্রথমেই সিডবির deputy general manager mister P K Nath এবং হাইলাকান্দির সার্কেল অফিসার, তারপরে ডিআইসির একজন কর্মকর্তা ছিলেন, প্রফেসর দে ছিলেন হাইলাকান্দি এসএস কলেজে, এছাড়াও এলডিএম ছিলেন উপস্থিত, আর বাকি অন্যান্যরা ছিলেন।
ঠিক আছে, হবে।